আপনি
এক হাজার টাকার বুটও আপনি অরিজিনাল লেদার দিচ্ছেন।
সেটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, লেখাই আছে পাপ্পু লেদার। আর এটা আমরা ফায়ার করে দেখাই দিচ্ছি, দেখেন ফায়ারটা কতক্ষণ ধরে রাখে দেখেন। এটা সোল গ্যারান্টি আজীবন, আজীবন এই সোল গ্যারান্টি। আর ফায়ারের কথা তো বলার কিছু নেই, বাংলার প্রতিটা মানুষের পাপ্পু ফায়ার ছিল এবং থাকবে। এর মধ্যে দুইটা কালার না, আরো অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। এর মধ্যে অলিভ একটা সুন্দর চমৎকার কালার, একবারে অসাধারণ একটা কালার, এটা তো আমরা ফায়ার করে দেখাচ্ছি। এটাও পলিশ,
আজীবন গ্যারান্টি দিয়ে তো কেউ জুতা বিক্রি করে না।
আজীবন সোল গ্যারান্টি। উনি ইয়াং থেকে নিয়ে বৃদ্ধ হবে, বৃদ্ধ থেকে মানে কবরে চলে যাবে, তারপর সোল কিচ্ছু হবে না, কবরে চলে যাবে কিছু হবে না। এবং আর ফায়ারটা দেখেন কেউ ধরে রাখছে, দেখেন পাপ্পু মানে বড় আগুন, ছোট আগুন না।
হুম,
আর এর মধ্যে আমাদের ইউনিক কিছু প্রোডাক্ট চলে আসে, হাই নিকটা, এটা হচ্ছে একটু বেশি হাই। এই হাই বুটগুলো যদি নেয়, এই পূজার জন্য আমরা এক হাজার ছাড় দিয়ে দিচ্ছি অনলি। আর এই বুটগুলো পাবে এক হাজার, অনলি এক হাজার টাকা করে, এক হাজার, হ্যাঁ এক হাজার।
এক হাজার টাকায় বুট
এখানে হচ্ছে কি যা আছে ডিসপ্লে আছে এখানে, হ্যাঁ তিনজনে পরে আছে, তিনজনে নিচ্ছে, ওনাদেরকে জিজ্ঞেস করেন ভালো হবে।
জোড়া নাকি?
প্রতি বছরই পাপ্পু ভাইতে দু চার পাঁচটা নেওয়া হয় আমাদের সবারই। আর আমরা যখন আসি চার পাঁচজন একসাথে আসি, মানে সবাই এক জোড়া করে নিলেও তিন জোড়া হয়ে যায়, তিন।
আচ্ছা আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ভাইরাল পাপ্পু লেদার ক্রাফটে, ভাইরাল আগুন ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কি কি দেখাবো আমরা?
যেহেতু সামনে দুর্গাপূজা আসতে আসতে, পূজা তো অবশ্যই নতুন নতুন প্রোডাক্ট থাকবে, তার সাথে থাকবে আমাদের টোয়েন্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে। ফ্ল্যাট ডিসকাউন্ট এই পূজার জন্য, এই দুর্গা পূজার জন্য দশমী পর্যন্ত আমাদের এই অফারটা চলবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে রূপ আর জীবন, যে রূপের জন্য যৌবনের জন্য বাংলার চৌষট্টি জেলার থেকে ইয়াং ছেলে বলেন, কাজ বাইকার বলেন, সবাই ছুটে আসে। এর মধ্যে আমাদের টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে এই মুহূর্তে। এর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট রেগুলার দাম হচ্ছে তিন হাজার টাকা, twenty percent flat discount only চব্বিশশো টাকা। সাইজ পাচ্ছেন থার্টি নাইন থেকে ফর্টি সিক্স পর্যন্ত। যে ওভার সাইজের দামটা আমাদের আগে বেশি ছিল সেটা আমরা অ্যাভারেজ করে দিয়েছি। আর সোল গ্যারান্টি আজীবন, আজীবন এই সোল গ্যারান্টি। আর ফায়ারের কথা তো বলার কিছু নেই, বাংলার প্রতিটা মানুষের পাপ্পু ফায়ার ছিল এবং থাকবে। এর মধ্যে দুইটা কালার না, আরও অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। এর মধ্যে আরেকটা আছে আপনি চকলেট কালারের মধ্যে, এটাও দুই বছর। আর এগুলো হচ্ছে পলিশ লেদার, ক্রিম পলিশ করতে পারবে। অনেকে কালি নিয়ে ঝামেলা থাকে, কালি করতে হবে না, ক্রিম পলিশ।
হুম
ক্রিম পলিশ করলে কি হয়, লেদারটা ভালো থাকে। এটা যেভাবে খুশি পড়বে, রাফ অ্যান্ড টাফ ইউজ করবে। একটা বাইকার কিন্তু ভালো একটা চামড়া, একটা ফিনিশিং এবং একটা ভালো কোয়ালিটি ফুল সোল চায়, তাদের জন্য দেওয়া হয়েছে এটা আজীবন, আজীবন। এর মধ্যে অনেকগুলো কালার আছে, যার যেটা খুশি যেটা খুশি নেবে। অনলি চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছে এই টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে, যেটা ছিল তিন হাজার টাকা, এখন আমাদের চব্বিশশো টাকা, তাও সোল আজীবন গ্যারান্টি, সোল গ্যারান্টি আজীবন। আর এটা অলিভ একটা সুন্দর চমৎকার কালার, একবারে অসাধারণ একটা কালার, এটা তোমরা ফায়ার করে দেখাচ্ছি। এটাও পলিশ করতে হবে, ক্রিম পলিশ, ক্রিম পলিশ,
ভাই আজীবন গ্যারান্টি দিয়ে তো কেউ জুতা বিক্রি করে না।
আজীবন সোল গ্যারান্টি। উনি ইয়াং থেকে নিয়ে বৃদ্ধ হবে, বৃদ্ধ থেকে মানে কবরে চলে যাবে, তারপর সোল কিচ্ছু হবে না, কবরে চলে যাবে কিছু হবে না। এর মধ্যে অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা খুশি যেটা খুশি নেবে অনলি চব্বিশ মতো। আর এর হচ্ছে ওয়াশ লেদার, যেটা সাবান শ্যাম্পু না, শুধু পানিতে ওয়াশ করতে হয়, সাদা পানি, অনলি সাদা পানি, কোনো সাবান শ্যাম্পু কোনো লিকুইড ইউজ করতে হবে না। এইটা আমরা ফায়ার করে দেখা দেবো, এটাও আজীবন সোল গ্যারান্টি, সোল গ্যারান্টি আজীবন। আর ফায়ার ছিল থাকবে।
পাপ্পুর সিগনেচার হচ্ছে ফায়ার, ফায়ার আমাদের আগুন হচ্ছে অনেক বড়, আমাদের ছোট আগুন না, আমরা ছোট আগুনও দেখাই না, ম্যাজিকও দেখাই না। এটা হচ্ছে জাস্ট ওয়াশেবল, এটা সাইজ থার্টি নাইন থেকে ফর্টি সিক্স, রেগুলার তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছে মাত্র চব্বিশশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে চব্বিশশো পেয়ে যাচ্ছে। আর সোল গ্যারান্টি আজীবন আজীবন সোল গ্যারান্টি, এগুলো যেভাবে খুশি রাপ করতে হবে। এর কালার আছে, কালার কমতে নেই, যার যেটা খুশি যে কোনো কালার নিবে। এখানে আসলে অনেকে কনফিউজ হয়ে যায়, এত কালার, যার বাংলার বুকে এত বাহারি কালার একমাত্র পাপ্পু ছাড়া কেউ দিতে পারেনি। চ্যালেঞ্জ ছিল এটা, এই চ্যালেঞ্জ আমাদের এখনও আছে। এর মধ্যে একটা আছে অ্যাশ কালারের মধ্যে, চকলেটের মধ্যে, ব্লু কালার, অনেকগুলো কালার আছে, কালারের কমতি নেই আর শেষ নেই। এগুলোর মধ্যে যেভাবে খুশি রাপ করতে পারে, যেভাবে খুশি উনি রাপ করে, যেভাবে খুশি। সোল দেখেন কিছু হয়, একটা জুতোর মধ্যে আমি পাড়াটা দেখে দেখেন সোলটা কি অবস্থা দাঁড়ায় রাখলাম।
মানে এগুলার কোয়ালিটিতে কোনো
এগুলি সোল দেখেন, সোল দেখেন, একটা বাইকারদের জন্য বেস্ট।
হুম
বাংলার বুকে চৌষট্টি জেলার জন্য বাইকার যারা আছে তাদের জন্য এই সোলের জুতো আমি দিয়ে দিচ্ছি অনলি চব্বিশশো টাকা। যেভাবে খুশি রাপ করবে, যেগুলি যেভাবে খুশি যেভাবে রাপ করবে। আর ফায়ার তো অবশ্যই থাকবে। আর এগুলো তো পানি দিয়ে ওয়াশ করবে, সাদা পানি, কোনো সাবান শ্যাম্পু শুধু পানি দিয়ে ওয়াশ করবে। আর ফায়ারটা দেখেন কীভাবে ধরে রাখছে দেখেন।
হুম
পাপ্পু মানে বড় আগুন, ছোট আগুন না। আর এর মধ্যে আমাদের ইউনিক কিছু প্রোডাক্ট চলে আসে, হাই নিকটা, এটা হচ্ছে একটু বেশি হাই। এই হাই বুটগুলো যদি নেয়, এটা আমাদের রেগুলার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, সাড়ে তিন হাজার টাকা। এই পূজার জন্য আমরা এক হাজার ছাড় দিয়ে দিচ্ছি, অনলি পঁচিশশো টাকা। দশমী পর্যন্ত চলবে এই অফার, পঁচিশশো টাকা। এটা সাইজ থার্টি নাইন থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আর সোলটা আজীবন দিয়ে দিচ্ছি, সোল দেখে আজীবন।
আর হাই বুট কিন্তু নর্মালি পাওয়া যায় না।
হ্যাঁ, হাই বুটটা পাওয়া যায় না, এই পূজার জন্য আমরা করছি হাইটা। এখন অনেকে হাইটা পছন্দ করে, এই জন্য আমরা হাইটা করছি। আর ফায়ার তো আছে, থাকবে। এবং আমাদের ডিজাইন আছে, এই একটা ডিজাইনের মধ্যে দুইটা কালার, কালো চকলেট, প্রতিটা ডিজাইন দুইটা কালার, চেন আর একটা সাইডে বকলেসও আছে, যার যেভাবে পছন্দ করতে পারবে। এইটার মধ্যে একই রেট পঁচিশশো টাকা। আরেকটা আছে আমাদের এটার মধ্যে দুইটা কালার, দুই সাইডে এলাস্টিক, অনেকে পছন্দ করে এলাস্টিক, ফিতা চায় না, চেনও চায় না, এলাস্টিক দুই সাইডে। আমাদের এলাস্টিকের গ্যারান্টি আসছে, যদি এলাস্টিক নষ্ট করতে পারে অবশ্যই আমরা এটা সার্ভিস ফ্রি দিব। এটা দুই বছর পর্যন্ত আমাদের এই সার্ভিসটা থাকবে। আর এটা আমাদের সাড়ে তিন হাজার থেকে পঁচিশশো টাকা এই দুর্গাপুজো উপলক্ষে দিচ্ছি। আমাদের আরও ডিজাইন আছে, ডিজাইনে কমতে নেই, ডিজাইনে কমতে নেই, ডিজাইনের শেষ নেই। আর রূপ যেমন এখানে আমাদের কাছে আরও আছে চেলসির মধ্যে, যেটা হচ্ছে আপনার এক চেন এক এলাস্টিক মধ্যে, এটাও চব্বিশশো টাকা, এটা হচ্ছে ওয়াশেবল, কালারে কমতে নেই, কোনটা রেখে কোনটা দেখো বলেন। বাহারি কালার পেয়ে যাবেন, এই বাহারি কালার মাত্র চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন, চব্বিশশো টাকা আজীবন সোল গ্যারান্টি, আপনার জীবন জিন্দিগি দিয়ে দিলাম আজীবন এই সোলের। আর এর মধ্যে ডাইসের মধ্যে কিছু আছে, যার যেমনটা ভালো লাগে। আর ফায়ার যেরকম থাকবে, ফায়ার আমি দেখা দিচ্ছি, ফায়ার যেরকম থাকবে, ফায়ার থাকবে। অনেকে ভাবে এটা হচ্ছে পার্টিতে পরার জন্য, অনেকে রাফিজও করতে পারে, অনেকে ভাবে শাড়িটা নষ্ট হবে কিনা, এই জন্য ফায়ার করে দেখা দিলাম না। ফায়ার যেহেতু নষ্ট হয় আর কোনো কিছু তো নষ্ট হয়। এর মধ্যে কালার দুইটা, কালো চকলেট দুইটা কালার, যার যেমনটা খুশি। এর মধ্যে আরেকটা ডিজাইন আসছে, অ্যাম্বুস মধ্যে ডিজাইনের শেষ নেই, আমাদের কাছে প্রচুর ডিজাইন, যত আসবে তত নতুন নতুন ডিজাইন পাবে। আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা করবে, এরপর আমাদের আরও আপডেট কালেকশন দেখাবো। বেকআপ বেকআপ বেকআপ, যে বেকআপের জন্য বাংলার প্রতিটা ইয়াং ছেলে ছুটে আসে। অনেকে হাইটা পড়তে পারে না, ওয়েটটা পড়তে পারে না, ক্যাটসোল যেহেতু একটু ওয়েট হয়, এই হচ্ছে বেকআপ। বেকআপটা একবার লাইট ওয়েট, একবার হালকা। এর মধ্যে রেগুলার দাম পঁচিশশো টাকা, থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। সাইজ পাচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর, এটা হচ্ছে রেগুলার সাইজ। আর সোল গ্যারান্টি ছয় মাসের জন্য, ছয় মাসের সোল ফেটে গেলে তাকে সম্পূর্ণ নতুন দেওয়া হবে, আর কোনো অভিযোগ নেই। অভিযোগ হচ্ছে আমাদের সরাসরি শপে চলে আসবে, যদি সোল ফাটাতে পারেন ছয় মাসের মধ্যে আমাদের শপে আসবেন, নতুন নিয়ে যাবেন। কোনো কমেন্টে কোনো জায়গায় কিছু বলার প্রয়োজন নেই। রিভিউ খারাপ যদি আমরা না দিই তখন আপনি রিভিউ দিয়ে দিবেন যে পাপ্পুর কথা কাজে মিল নাই।
সো আর ফায়ার তো আছে এবং থাকবে। এটা হচ্ছে ওয়াশেবল, শুধু সাদা পানি ওয়াশেবল, সাদা পানি, অনলি সাদা পানি, আর কিছু না। সাবান শ্যাম্পু কিছু হতে পারে। এর মধ্যে কালার অনেকগুলো আছে, যার যেটা ভালো লাগে, যেটা খুশি, কালারের শেষ নেই, কমতে নেই। এই বেকারের মধ্যে এত পরিমাণ আমরা কালার দিচ্ছি, অতিরিক্ত কালার দেখেন। বাংলার বুকে বাহারি কালার একমাত্র পাপ্পুই দিয়ে যাচ্ছে, একমাত্র পাপ্পুই দিচ্ছে। যে কোনো কালার আমরা ফায়ার করে দেখা দেবো। এটি সব ওয়াশেবল, জাস্ট পানি ওয়াশ করে, অন্য কিছু করতে হবে না, কোনো সাবান শ্যাম্পু কোনো লিকুইড ইউজ করতে হবে না, শুধু পানি, অনলি সাদা পানি। যে কোনো কালার বলবেন আমরা ফায়ার করে দেখা দেবো। প্রতিটা প্রোডাক্ট আমাদের ফায়ার টেস্ট, কারণ আমাদের সিগনেচার হচ্ছে ফায়ার, আমাদের সিগনেচার একমাত্র ফায়ার, এটা আমাদের সিগনেচার। আর এর মধ্যে আছে আমাদের ফিনিশ লেদার, যারা পানি পলিশটা পড়তে চায়, অফিসিয়াল ভাবে পড়তে চায়, এটা হচ্ছে অফিসিয়াল ভাবে পড়তে পারবে, যেভাবে খুশি, ফর্মাল জিন্স গাউন সব কিছু পড়বে। এইটা আমাদের ছয় মাসের সোল গ্যারান্টি, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, রেগুলার দাম পঁচিশশো টাকা, thirty percent flat discount only সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আর এটা আমরা ফায়ার করে দেখা দিই, দেখেন ফায়ার ছিল এবং থাকবে। যারা ঢাকা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আপনার দশটা দেখে তারপর ডিসিশন নেবেন কোনটা রেখে কোনটা নেবেন, কারণ অনেকে আসলে আমাদের কাছে কনফিউজ হয়ে যায়, একটা জায়গায় দুই দুইটা চারটা পাঁচটা, সো আপনি সাথে তাই হতে পারে। আমিও ভিডিওতে আসলে অনেক সময় কনফিউজ হয়ে যায় কোনটা রেখে কোনটা দেখাবো, এত কালার এত ডিজাইন, আমিও নিজে কনফিউজ হয়ে যাই। এগুলো দেখেন কালারগুলো দেখেন কত অস্থির কালারগুলো, এক একটা কালার দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন না, কোনটা বাদ দিবেন।
এগুলাতেও তো গ্যারেন্টি থাকবে ভাই।
প্রতিটা প্রোডাক্ট আমাদের গ্যারান্টি যুক্ত, আমাদের তিন মাস থেকে দুই বছর পর্যন্ত প্রতিটা প্রোডাক্টের গ্যারান্টি আছে, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর।
তার মানে এখান থেকে একটা প্রোডাক্ট কেনা মানে সম্পদ কেনা, সোজা কথা।
হ্যাঁ, সম্পদ কিনে নিয়ে যাচ্ছে উনি, আমাদের কাছে প্রোডাক্ট না মানে একটা সম্পদ নিলে উনি ওনার টাকা মনে করবে যে ব্যাংকে রেখে গেল, ব্যাংকে নিরাপদ রেখে গেল, জিনিস পড়বে, ভালো না হলে আমরা আছি, ওনার দায়িত্ব আমাদের কাছে।
হ্যাঁ,
এখন দেখো দুষ্টু কোকিল, যে দুষ্টু কোকিলের জন্য মানুষে মানে অস্থির হয়ে যায়, কোনটা সেই দুষ্টু কোকিল। এই যে দুষ্টু কোকিলের দুষ্টু কালারটা, এই সেই দুষ্টু কোকিলের দুষ্টু কালার, এটা আমরা ফায়ার করে দেখা যাবে। এটা ফায়ার, এটা আমাদের রেগুলার দাম হচ্ছে তিন হাজার টাকা, forty percent flat discount only আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন। আঠারোশো টাকা সোল গ্যারান্টিতে আজীবন, সোল গ্যারান্টি আজীবন। এর মধ্যে অনেকগুলো কালার আছে, যার যেটা খুশি। এগুলো হচ্ছে ক্রিম পলিশ, প্রতিটা কালারে ক্রিম পলিশ। এটা হচ্ছে অফিসিয়াল আনঅফিসিয়াল দুইভাবে পড়তে পারবে, যেগুলো সম্পূর্ণ ব্ল্যাক, এটা এটা ফর্মাল জিন্স গ্যারান্টি সব কিছু পরা যায়। আর এই ধরনের কালারগুলো হচ্ছে শুধু আনঅফিসিয়ালভাবে পরার জন্য, এই কালারগুলো হচ্ছে আনঅফিসিয়াল। আর এগুলো হচ্ছে ওয়াশেবল, জাস্ট পানিতে ওয়াশ করতে হয়, সাবান শ্যাম্পু দেওয়া যাবে না, কোনো লিকুইড ইউজ করা যাবে না। আমি প্রতিটা কালারের মধ্যে আমি ফায়ার করে দেখা দেবো যে ফায়ারটা দিলে বোঝা যাবে যে কালার নষ্ট হচ্ছে কিনা এবং কি কোয়ালিটি এক নাম্বার কিনা, অথেন্টিক লেদার কি পাপ্পু দিচ্ছে কিনা। বাংলা প্রতিটা মানুষই কিন্তু জানে চৌষট্টি জেলায় যে পাপ্পু দিচ্ছে অরিজিনাল লেদার প্রোডাক্টগুলো। এগুলো আমাদের দুই বছর সোল গ্যারান্টি দেওয়া আছে। এই জুতাগুলো আমাদের এই দুর্গা পুজো উপলক্ষে ফর্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে। এই দুর্গা পুজো পর্যন্ত থাকবে দশমী পর্যন্ত। এর মধ্যে কালার যার যেটা ভালো লাগে, এখানে অস্থির অস্থির কালার আছে। যেহেতু আমরা প্রতিটা বিরত বলে দেই আমাদের কাছে কালারের কমতি নাই, বাহারি কালার দিচ্ছে এই প্রোডাক্টগুলো, যার যেটা খুশি ওইটাই নিতে পারবেন। মাত্র আঠারোশো টাকা, সাইজ পাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত, থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত। আর ফায়ার ছিল থাকবে, বাংলার বুকে ফায়ার থাকবে, পাপ্পু যতদিন বাংলার বুকে থাকবে ফায়ার থাকবে। মানে আমাদের আগুনটা অনেক বড়, আমাদের আগুন ছোটো না। এখানে যার যেটা খুশি ফিতা ফিতা ছাড়া নেই, যেটা খুশি নেবেন। সাইজ দেওয়া যাবে এই মুহূর্তে থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত। ইভেন দাম আপনি তিন হাজার থেকে ফর্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন আপনি মাত্র আঠারোশো টাকা। আর এটাও কিন্তু আপনার এইভাবে পড়তে পারবেন, অফিস অফিসিয়াল ভাবে ফর্মাল ভাবে এটা এটা গ্যাবার্ডিং জিন্স ফর্মাল সব লুকের সাথে এটা পরতে পারবেন। এটা আপনি ওয়াশ হোল জাস্ট পানিতে ওয়াশ করতে হবে, কোনো সাবান শ্যাম্পু না। আর ফায়ারও করে দেখা দিচ্ছে আমি, দেখেন
পানি দিয়ে ওয়াশ করলে কি সব ময়লা যাবে?
পানি দিয়ে ইউজ মানে পলিশ করা মানে এটা মানে ওয়াশ করা হচ্ছে পানি, এটা যদি কালি করা যাবে না, কোনো সাবান শ্যাম্পু দিলে স্কিনটা নষ্ট হয়ে যাবে, যেহেতু এটা লেদার, শুধু সাদা পানিটা।
আচ্ছা আচ্ছা, এটা কি শুধু আপনার সোয়েট লেদারের ক্ষেত্রে?
হ্যাঁ, এটা হচ্ছে পানি বব লেদার, এটা হচ্ছে পানি দিয়ে কোট ব্রাশ দেওয়া ডলা দিবে, এটা মানে শাড়িটা এরকম থাকবে, সৌন্দর্য এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এর মধ্যে আমাদের কাছে আছে শিমুল, শিমুল একবারে হালকা, একবারে লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট, একটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন কতটা হালকা, হাতে অনেক লাইট ওয়েট, মানে বাতাস উড়ে এই শিমুলগুলো।
অনেক লাইট ওয়েট, অনেক,
এটা পাচ্ছেন আমাদের রেগুলার দাম হচ্ছে পঁচিশশো টাকা, এটাও ফর্টি পার্সেন্ট আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা আসবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
এই শিমুলের ফিতা, ফিতা ছাড়া যার যেটা খুশি, যেটা খুশি। আর সোল গ্যারান্টি পাচ্ছে এক বছর, সোল গ্যারান্টি এক বছর, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত এই মুহূর্তে আমাদের কাছে ইউজ সাইজ আছে। এই মুহূর্তে প্রতিটা কালারের মধ্যে সাইজ আছে, যার পছন্দ অবশ্যই দ্রুত চলে আসবেন যারা ঢাকা, ঢাকার আশেপাশে আছেন। আর যারা অনলাইন নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, দেড়শো টাকা কুরিয়ার চার্জ দিলে আপনি প্রোডাক্ট ঘরে চলে যাবে। আর আপনার যদি পছন্দ না হয় আপনি রিটার্ন করতে পারবেন, সাইজ না হলেও আপনি চেঞ্জ করতে পারবেন, ইভেন কালার চেঞ্জ করতে চাইলে তাও করতে পারবেন। চেঞ্জের অবশ্যই অপশন সাত দিনের মধ্যে। আর প্রতিটা প্রোডাক্ট আমাদের এগুলো হচ্ছে ওয়াশেবল, এগুলো হচ্ছে ওয়াশেবল, জাস্ট পানিতে ওয়াশ করতে হয়। এখানে যেটা খুশি নেবেন ওইটাই পানিতে ওয়াশ করতে হবে। আর সোল গ্যারান্টি এক বছর, আর চামড়া না হলে তো কোনো কথাই নাই। পাপ্পু এক লক্ষ টাকা জরিমানা দিবে, তো বাংলার প্রতিটা মানুষই জানে পাপ্পুই দিচ্ছে একমাত্র অথেন্টিক লেদারের জুতাগুলো। আর লেদার না হলে আমি এতক্ষণ ফায়ার করে ধরে রাখতে পারতাম না। প্রতিটা প্রোডাক্টের মধ্যে, প্রতিটা কালারের মধ্যে আমরা ফায়ার করে দেখাচ্ছি। এই শিমুল পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, যার যেটা খুশি অনলি পনেরোশো টাকা। আমাদের আশা ঠিকানা ধানমন্ডি জিগাতলা কাইসার মিষ্টি মধ্যে দ্বিতীয়তলা বাজার সবটি গুগলে আমাদের স্ক্রিনে লোকেশন দেওয়া আছে। আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। অফিসিয়াল ভাইদের জন্য ফর্মাল শু, একেবারে ফর্মাল, যারা মানে ফর্মাল পরে অফিস করতে হয় বাধ্যতামূলক যে ফর্মাল ছাড়া পরা যাবে না, এই টাইপের ফর্মাল ছাড়া পরা যাবে না, তাদের জন্য এর মধ্যে তিনটা কালার, তিনটা কালার। এটা আমাদের রেগুলার দাম হচ্ছে তিন হাজার টাকা, ট্যাগ লাগানোই আছে। আর ফর্টি পার্সেন্ট এই পূজার জন্য অফার চলছে, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা আসবে মাত্র আঠারোশো টাকা। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, এগুলো রেগুলার সাইজ, ওভার সাইজ হয় না। আর এগুলো সোল গ্যারান্টি তিন মাসের জন্য, তিন মাসের সোল গ্যারান্টি। সোল ফাটলে তাকে সম্পূর্ণ নতুন দেওয়া হবে, পুরো জুতোটা নতুন দেওয়া হবে, কোনো রিপেয়ারিং হবে না, নতুন দেওয়া হবে। তিন মাসের সোল গ্যারান্টি, তিন মাসে এখানে যার যেটা খুশি, ফিতা ফিতা ছাড়া নেই, যেটা নিবে মাত্র তিন মাসের সোল গ্যারান্টি। এটা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা, আঠারোশো টাকা, তিন হাজার টাকা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা, মানে বারোশো টাকা ছাড় পেয়ে যাচ্ছে এই দুর্গা পূজার জন্য। যার যেটা খুশি, যেটা খুশি নেবেন, যে কোনো ডিজাইন নেবেন, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, পাপ্পু নিজস্ব সিল দেওয়া আছে। আর যারা একটু জাপানি এক্সপোর্ট নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আমাদের রেগুলার দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা। এটা পূজার জন্য আমরা পনেরোশো টাকা ছাড় দিয়ে মাত্র দুই হাজার টাকা দিয়ে দিছি, দুই হাজার টাকা। একটু প্রোডাক্টটা দেখেন আর সোলটা দেখেন, কি ফিনিশিং দেখেন, লুকটা।
জাপান বায়ারের প্রোডাক্ট,
হ্যাঁ, জাপান প্রোডাক্ট এটা পেয়ে যাচ্ছে মাত্র দুই হাজার টাকা এই দুর্গা পূজা উপলক্ষে। সাড়ে তিন হাজার টাকা প্রোডাক্ট পেয়ে যাচ্ছে মাত্র দুই হাজার টাকা, পনেরোশো টাকা ছাড়। এই পনেরোশো টাকা এখানে যার যেটা খুশি আঠারোশো টাকা আর দুই হাজার টাকার মধ্যে এই এক্সপোর্টে আর বাংলা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমাদের তো ডক্টর শু আছে এখানে, যেটা হচ্ছে একবারে লাইট ওয়েট ডক্টর শু, এর উপরে সাধারণ হাঁটবে। যাদের পায়ে যাদের ডায়াবেটিস আছে, পা ব্যথা কি পায়ে অপারেশন হয়েছে, তাদের জন্য ডক্টর শু। এগুলো পরে মাইল টু মাইল হাঁটা যায়, মনে হবে না আপনি কত মাইল হাঁটছেন। এই জুতা পরে আপনি দশ মাইল হাঁটলেও মনে হবে না কত মাইল হেঁটে বলছেন। এটা একেবারে সব একবারে লাইট। এটা হচ্ছে আমাদের রেগুলার দাম চার হাজার টাকা, থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র আঠাইশো টাকা।
অনলি আঠাশশো টাকা, সোল গ্যারান্টি পাচ্ছেন এক বছর। আর এটা সুবিধা আছে, সুইন করা আছে এখানে, ফিতা ফিতা ছাড়া যার যেটা খুশি যেটা খুশি নেবেন মাত্র আঠাইশো টাকা পেয়ে যাবেন, যেটা খুশি। এবং প্যাস্টিং সেলাই দুইটাই আছে, যার যেটা খুশি পেয়ে যাবেন।
আর ভাইয়া এগুলা কি দেশি প্রোডাক্ট না ইম্পোর্ট করা?
এগুলো সম্পূর্ণ আমাদের লোকাল প্রোডাক্ট। এই ডক্টর শু আমাদের লোকাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা।
ডক্টর যে ইনার সোলটা আছে এইটা আমাদের দেশি, এইটা আমাদের দেশি, এটা বাইরের মতো কোনো শব্দ নাই। আমরা মিথ্যা প্রতারণা করে মানুষকে ভুক্তভোগী করি না, আমাদের যেটা প্রোডাক্ট আমরা সেটাই বলে দেবো, আর সেটা বলে আমরা বিক্রি করবো। আপনারা যারা নেবেন অবশ্যই জেনে শুনে নেবেন। আর আমাদের কাছে বেল মানি ব্যাগ সবই আছে। আর সারা বছরে আমরা যে জ্যাকেট বিক্রি হয়, যারা বাইরের থেকে আসে ঠান্ডা দেশে, তাদের জন্য এসে নিতে পারবেন, যেটা এখানে সব ধরনের সাইজ জ্যাকেট পাবেন, ছোটো থেকে বিগ সাইজ পর্যন্ত পাবেন। আর এগুলি যদি দেখা যায় তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এত ভিডিও করা আমাদের পক্ষে পসিবল না।
আর জ্যাকেট কি অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবে?
হ্যাঁ, এটা শীতের মধ্যে বানাতে পারবে, আর অফ সিজনে আসলে রেডিমেড দেখে নিতে পারবে। আর এখানে আমাদের এক হাজার টাকা স্টক ক্লিয়ারের কিছু লোফার আছে, এবং এক হাজার পঞ্চাশ টাকা কিছু স্লিপার স্যান্ডেল আছে। আর পিছনে নিচে আছে আমাদের পাঁচশো টাকা স্লিপার, পাঁচশো টাকায় যে যার যার ততগুলো নিতে পারবে। ফর্টি ওয়ান থেকে ফর্টি ফাইভ পর্যন্ত এই স্লিপার স্যান্ডেলগুলো পেয়ে যাবে, ফর্টি ওয়ান থেকে ফর্টি ফাইভ পর্যন্ত। আর এই বুটগুলো পাবে এক হাজার, অনলি এক হাজার টাকা করে, এক হাজার, হ্যাঁ এক হাজার।
এক হাজার টাকায় বুট?
এখানে হচ্ছে কি যা আছে ডিসপ্লে আছে, এখানে সাইজ, এখানে সবকিছু, ভিতরে কিছু হবে না।
এগুলো অরিজিনাল লেদার না?
হ্যাঁ, আমাদের লেদারের বাইরে কোনো প্রোডাক্ট নাই ভাই। আপনি
এক হাজার টাকার বুটও আপনি অরিজিনাল লেদার দিচ্ছেন,
সেটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, লেখাই আছে পাপ্পু লেদার। আর এটা আমরা ফায়ার করে দেখাই দিচ্ছি, দেখেন ফায়ারটা কতক্ষণ ধরে রাখে, দেখেন এটাও এক হাজার পেয়ে যাবে।
এটাতে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
এক হাজার প্রোডাক্ট আর কি গ্যারান্টি দিব, সেলাই করে পড়তে পারবে, যেহেতু এগুলো অনেক আগের প্রোডাক্ট, আমরা বলেই দিই, আমরা তখন মিথ্যা কোনো আশ্রয় নিই না।
হ্যাঁ হ্যাঁ,
এক হাজার টাকা প্রোডাক্ট, এগুলো সাইজ ছাড়া কোনোটা দুই বছর তিন বছর চার বছর বয়স হয়ে গেছে, একটা দুইটা করে আছে, সেটা আমরা এক হাজার করে দিয়ে দিচ্ছি।
তবে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই।
পায়ে লাগলে কোয়ালিটি কমতি নেই, যেহেতু ক্যাটের সোল আর চামড়া তো বলার কিছু নেই। আর এটা সেলাই করে পড়লে সেই চার পাঁচ বছর কিছু করতে পারবে না, চার পাঁচ বছর হয়তো কি আমি এক হাজার বিক্রি করলাম, এক হাজার টাকা লাভ, কারণ এই মালটা পড়ে থাকলো না, যেহেতু এক জোড়েই আছে।
হুম,
এইভাবে যা আছে আমাদের প্রোডাক্টগুলো ডিসপ্লের মধ্যে আছে, এগুলো নিলে এক হাজার টাকা পায়ে হলে এক হাজার নিতে পারবে।
যদি পায়ে হয় নিতে পারবে।
আর আমি আমাদের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি, ধানমন্ডি ঝিকাতলা কাইসার মিষ্টি মোড় দ্বিতীয়তলা আমাদের শপটি। আর গুগল আমাদের লোকেশনটা আছে, স্ক্রিনে আমাদের অ্যাড্রেস আমার দুইটাই থাকবে। আর যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনি যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দেবেন, আপনি দেড়শো টাকা কুরিয়ার চার্জ দিলে প্রোডাক্ট আপনি ঘরে বসে নিতে পারবেন। পছন্দ না হলে আপনি রিটার্ন করতে পারবেন, কোনো কোনো সমস্যা নেই। আর যারা ঢাকা ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের সব ভিজিট করবেন। আপনি একটা জায়গায় দশটা দেখেন, তারপর ডিসিশন নেন কোনটা রেখে কোনটা নেবেন। সো আমাদের কাছে যারা আসে তারা একটা জায়গায় চারটা পাঁচটাও নিয়ে যায়, আপনার ক্ষেত্রে তাই হতে পারে। এখানে পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট। আমাদের যে ছয় ঋতু, ছয় ঋতু পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট। এটা হচ্ছে রেগুলার দাম আমাদের উনিশশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা যাচ্ছে মাত্র পনেরোশো বিশ টাকা, পনেরোশো বা পনেরোশো টাকা রাখবো, বিশ টাকা বা পনেরোশো টাকা। আর এগুলো হচ্ছে সোল গ্যারান্টি ছয় মাসের জন্য, ছয় মাসের জন্য এগুলো। আর এগুলো যেভাবে খুশি পড়বে, যেভাবে খুশি আপ অ্যান্ড টাপ, যেভাবে মন চা পড়বে, এটা যে কোনো ডিজাইন ফিনিশ এবং বব লেদার নয়, ওয়াশ লেদার নয়, যার যেটা খুশি মাত্র পনেরোশো টাকা ছয় মাসের soul guarantee. Size thirty nine থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাচ্ছেন, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত যার যেটা খুশি, যেটা খুশি পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকার মধ্যে। এখানে যে কোনো ডিজাইন হবে পনেরোশো টাকা পেয়ে যাবেন। একটা সাইজ এই মুহূর্তে দেওয়া যাবে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর এই পাশে আছে আমাদের টাসেলের মধ্যে, যেটা আমাদের রেগুলার দাম তিন হাজার টাকা, ট্যাগ দেওয়া আছে তিন হাজার টাকা, এটা আমরা ফিফটি পার্সেন্ট অফার দিয়ে দিচ্ছি। Fifty percent fifty percent offer মানে তিনের থেকে পনেরোশো, পনেরোশো টাকা ছাড় দিয়ে পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন বিনাইতে নিয়ে ডাইসে যেটা খুশি নিতে পারবে।
fifty percent.
এই মুহূর্তে যারা আসবে তারা এই মুহূর্তে এগুলো পাবে। থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর লেট করে আসলে কিছু থাকবে না, যেহেতু আমাদের অফার দিলে কোনো প্রোডাক্টে থাকে না, সব প্রোডাক্ট শেষ হয়ে যায়। যারা নিতে চাচ্ছে তারা দ্রুত অবশ্যই চলে আসবেন। আর ফায়ার তো সেরকম থাকবে, প্রতিটা প্রোডাক্টে আমরা ফায়ার করে দেখা দেবো, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে ফায়ার থাকবে। এই মুহূর্তে সাইজ দেওয়া যাবে এখানে যার যেটা খুশি। আর এদের মধ্যে ডক্টর স্যান্ডেলগুলো আছে, এখানে পনেরোশো থেকে নিয়ে সাতাইশো টাকা পর্যন্ত, পনেরোশো থেকে সাতাশশো টাকা পর্যন্ত দেওয়া যাবে ডক্টর স্যান্ডেলগুলো। এগুলো হচ্ছে একবারে লাইটের, একবারে হালকা। আর সোলগুলো দেখেন কত অস্থির, আর সাইজ সবই আসছে এগুলির মধ্যে। আর এগুলো সোল গ্যারান্টি আছে তিন মাসের জন্য, তিন মাস গ্যারান্টি, প্রতিটা প্রোডাক্টে গ্যারান্টি আছে এগুলো তিন মাসের জন্য। আর এখানে যার যেটা খুশি এসে দেখে নিতে পারবেন। যারা ঢাকা, ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আসবেন শপে, এসে আপনারা দেখে শুনে নেন। হাফশো হাফশো পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা। আর ডক্টর শু যদি নেবেন হাফগুলো, এর পড়বে দুই হাজার টাকা, এর পড়বে দুই হাজার। এটা আমাদের এগুলো দাম হচ্ছে তিন হাজার টাকা, এটা এক হাজার টাকা ছাড় দাও দুই হাজার টাকা। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত এই মুহূর্তে দেওয়া যাবে। আর যত আগে আসবেন সব ধরনের সাইজ পাবেন, আর লেট করে আমাদের কথা থাকবে না। যত পাপ্পু অফার দিলে কোনো প্রোডাক্ট থাকে না, দ্রুত শেষ হয়ে যায়।
পাপ্পু ভাই, ওনারা আপনাদের এখান থেকে জুতো নিছে নাকি? তিনজন তিন জোড়া নাকি?
হ্যাঁ, তিনজনে পড়ে আছে, তিনজনে নিচ্ছে, ওনাদেরকে জিজ্ঞেস করেন ভালো হবে।
ভাই আপনি কত বছর আগে থেকে পাপ্পু ভাই আর কি চেনেন আর কি, ওনার দোকান থেকে কেনাকাটা করেন?
প্রায় প্রায় পাপ্পু ভাইয়ের দোকান থেকে আট থেকে দশ বছর আগে হবে পাপ্পু ভাই থেকে আমরা জুতা নিছি, আরও কয়েক জোড়া নিছি। শুধু এক বছর তা না, প্রতি বছরই পাপ্পু ভাইতে দু চার পাঁচটা নেওয়া হয় আমাদের সবারই। আর আমরা যখন আসি চার পাঁচজন একসাথে আসি, মানে সবাই এক জোড়া করে নিলেও তিন জোড়া হয়ে যায়, তিনজন আসলে।
আচ্ছা আচ্ছা, মানে ভাইয়ের দোকান যেখানে ছিল ওখান থেকেও আপনারা কেনাকাটা করতেন আর কি।
হ্যাঁ, হাজারিবাগ যেখানে ভাইয়ের দোকান ছিল সেখানে আমরা গেছি, কেনাকাটা করছি। ভাইয়ের জুতা পরে আমরা আনন্দ ফিল পাই, মানে আরাম লাগে, প্রিয় চামড়া পাওয়া যায়।
আচ্ছা, তাহলে কি আপনি সাজেস্ট করতে পারেন যে অন্যান্য কাস্টমাররাও এখান থেকে এসে কেনাকাটা করুক?
হ্যাঁ, আমি সাজেস্ট করতে পারি ভাই, যেহেতু পিওর চামড়া দেয়, আমরা চামড়া জুতা সব জায়গায় কিন্তু পাওয়া যায় না, আপনি লেদার লেদার পাওয়া যায়, লেদার জুতা পাওয়া যায়, পিওর চামড়া পাওয়া যায় না সহজে। তাই সবাই ভাইয়ের পাপ্পু ভাইয়ের দোকানে আসলে অবশ্যই পিওর চামড়া জুতাটা পাবো আশা করা যায়।
আচ্ছা, ভাই কি আপনার ফ্রেন্ড নাকি?
হ্যাঁ, আমার ফ্রেন্ড।
আপনিও কি এখান থেকে কেনাকাটা করেন?
হ্যাঁ, আমরা তিনজন একসাথে কেনাকাটা করি। ভাইয়ের দোকান যখন ইয়াতে ছিল, হাজারিবাগ ছিল, আমরা তখন ভাইয়ের কিন্তু এভাবে চিনতাম না, এত ভাইরাল তখন ছিল না ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
তখনই আমরা তখন থেকে জুতা নিই ভাইয়ের কাছ থেকে।
মানে আগে থেকেই জুতা নিতেন আর কি।
এখন তো অনেক আগে থেকে আমরা বলতে পারেন ভাইরাল বাদে কাস্টমার আর কি, ভাইয়ের ভিডিও দেখে আসা কাস্টমার।
মানে ওনারা অফলাইন থেকেও নেওয়া শুরু করেছে। এখন তো মানে যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, এখন মিডিয়া তো আমাকে দেখে, মানে তারা আগের থেকে পরিচিত, মানে অফলাইন থেকে কেনাকাটা শুরু করছে, এখনও কেনাকাটা করে।
এখন তো পুরো বাংলাদেশ চিনে।
এখন ভিডিও তো আমাকে একটু বেশি দেখে।
হ্যাঁ,
তার ভাইও একটা নিচে, ভাইও পড়ে আছে। আর ক্যামেরা দেখে মানে বাড়তি কথা বলা যাবে না, যেটা রিয়েল সেটাই। কারণ বাংলার চৌষট্টি জেলার প্রতিটা মানুষই জানে পাপ্পু রিয়েল কথাটা পছন্দ করে, যেটা দিব সেটা আমরা বলেই দিব। এটা এই জিনিস যেমন আমরা বলে দিই আমাদের বাংলা প্রোডাক্ট, আমরা চায়না ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট সেল করি না, আমাদের প্রতিটা প্রোডাক্ট বাংলা প্রোডাক্ট। যারা নিতে ইচ্ছুক তারাই আসবেন বাংলা প্রোডাক্ট যারা নিতে চান। আর যারা চায়না খুঁজেন তারা তারা আসবেন না, তারা তাদেরকে আমি কোনো প্রোডাক্ট দিতে পারবো না। আর ভাইরা আট দশ বছর নিতেছে এই বাংলা প্রোডাক্ট নিতেছে, আর বাংলা প্রোডাক্ট পরে যেহেতু ভালো পাইছে সেই জন্য কিন্তু বারবার আসা, খারাপ হলে কিন্তু তারা কখনোই আর আসতো না।
Best quality, best quality.
Thank you.